জম্মু কাশ্মীরে সাম্প্রতিক সন্ত্রাসী হামলার জেরে ভারত ও পাকিস্তানের মধ্যে তীব্র উত্তেজনা বিরাজ করছে। এরই ধারাবাহিকতায় ভারত ১৯৬০ সালের ইন্দাস পানি চুক্তি স্থগিত করার ঘোষণা দেয়। পাকিস্তান এই সিদ্ধান্তকে যুদ্ধ ঘোষণার শামিল বলে আখ্যা দিয়েছে। ১৯৬০ সালে বিশ্বব্যাংকের মধ্যস্থতায় স্বাক্ষরিত ইন্দাস পানি চুক্তি অনুযায়ী সিন্ধু অববাহিকার ৬টি নদীর মধ্যে পূর্ব দিকের ৩টি নদী রবি, বিয়াস ও সুতলেজ ভারতের জন্য বরাদ্দ হয় এবং পশ্চিম দিকের ৩টি নদী ইন্দাস, জেলাম এবং চেনাব পাকিস্তানের জন্য নির্ধারণ হয়। ভারত এই নদীগুলোর কিছু সীমিত ব্যবহারের অনুমতি পেলেও মূল প্রবাহে বাধা সৃষ্টি করতে পারে না। কাশ্মীরে পাহালগামে পর্যটকদের ওপর সন্ত্রাসী হামলায় ২৬ জন নিহত হওয়ার ঘটনায় ভারত পাকিস্তানকে দোষারোপ করে। এর প্রতিক্রিয়ায় ভারত সিন্ধু পানি চুক্তি স্থগিত করে এবং পাকিস্তানি নাগরিকদের ভিসা বাতিল করে দেয়। পাল্টা জবাবে পাকিস্তান ভারতীয় বিমানের জন্য আকাশসীমা বন্ধ করে দেয়। পুরো ভিডিওটি দেখতে কমেন্টসে পিন করা লিঙ্কে ক্লিক করুন।